হ্যালো ব্রান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম ফ্রাই। এভাবে আপনারা বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এবং আমি রেসিপিটি খুব সহজ এবং সিম্পলভাবে বানিয়েছি, যাতে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা আমেরিকা মাছ নিয়েছি, মাছ নিয়েছিলাম, সেখানে অনেকটা ডিম ছিল। তো আমি ডিমের এই আস্তরণটাকে আমি এভাবে ফেলে দেবো। আর এটা ফেলে দিলে খেতে অনেক ভালো লাগবে এবং এটা পরিষ্কারও হয়ে যাবে। তো এভাবে আপনার আস্তরণটা এভাবে ফেলে দেবেন। আর আমি যেরকম পদ্ধতিতে বানিয়েছি দেখবেন এভাবে বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর মাছের ডিম আমরা হয়তো মাছ কিনে আনলে অনেক সময় ডিম থাকে, তো কী করব সেটা বুঝতে পারা যায় না, অনেক টেনশনে পড়ে যায়। কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে। কিন্তু এখানে আমি কোনো রকম আটা, বেসন এবং কর্নফ্লাওয়ার কিছুই ব্যবহার করব না। তারপরেও মাছের ডিমটা আমি ফ্রাই করব এবং খেতে অনেক ভালো লাগবে এবং অনেক পছন্দ করবে সবাই। দেখবেন এই পদ্ধতিতে করবেন। তো এভাবে আমি পরিষ্কার করে নেব। আর এটা খুবই সহজে পরিষ্কার হয়ে যাবে, দেখেন খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে এভাবে। আর এখানে অনেকটাই নোংরা জমেছে, দেখেন এইভাবে। তো এইভাবে এটা ফেলে দেবো। তারপরে আমি এই মাছের ডিমটাকে একবার হাত দিয়ে এভাবে ঘেঁটে দেবো, তাহলে মাছের ডিমটা অনেকটা সফট হয়ে যাবে এবং এর ভিতরে যে ইয়েটা আছে সেটাও মানে বাদ যাবে। তো এইভাবে আমি হাত দিয়েও একটু এভাবে ফেলে দেবো। আর আমি কি কি ব্যবহার করেছি তা আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমি লিখে দেবো, তা আপনারা চেক করে নিতে পারেন। তো এভাবে ফেলে দিলাম। তারপর আমি একটা সিদ্ধ আলু মানে আগে থেকে সিদ্ধ করে রেখেছি, সেটা আমি এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতটা পরিমাণ ডিমের সঙ্গে একটাই আমি আলু দেবো, কারণ আলু বেশি দিলে হয়তো আলুর স্বাদটাই আসবে, ডিমের স্বাদ আসবে না। তাই আমি অল্প পরিমাণে আলু দেবো। আর আলুটা দেওয়ার কারণে মাছের ডিমটা একদমই ভেঙে যাবে না। আর এখানে কোনো রকম বেসন ব্যবহার করবো না। তো ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং একটা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। তারপর ধনে পাতা এবং লবণ এক চামচের কম, হাফ চামচের কম হলুদ গুঁড়ো। আমি এখানে সব রকম মশলা ব্যবহার করব। ধনে গুঁড়ো সামান্য পরিমাণ, জিরা গুঁড়ো সামান্য পরিমাণ এবং হাফ চামচ গরম মশলা এবং হাফ চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার, এক চামচ দিয়ে দেবো এখানে মাছ ফ্রাইয়ের যে মশলা সেটা। এখানে আপনারা আদা রসুন পেস্ট দিতে পারেন হাফ চামচ মতো। তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, সেটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর আমি পাতলা পাতলা করে একদম মিডিয়াম টু লো ফ্লেমে, তেলটাকে আগে থেকে আমি হাই ফ্লেমে হিট করে নিয়েছি। তারপরে এইভাবে পাতলা করে দিয়ে দেবো আর ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে, তাহলে অনেক সুন্দর ভাজা হবে, মচমচে হবে আর ক্রিপসি হবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে সবগুলো হয়ে গেলে, নিচ দিকটা হয়ে গেলে আমি এভাবে উল্টে দেবো এবং দুই দিক যখন ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব। এবং ভাজা হয়ে গেছে, তো আমি উঠে নিয়েছি। আর এটা একদমই খুবই সুন্দর হয়েছে, পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে আর খুবই ক্রিপসি হয়েছে।
তো বাকি যেগুলো আছে আমি সেম প্রসেসে আমি ভেজে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো ভিডিও পেতে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে খুব সহজে আপনারা দেখে বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর উপর থেকে আমি দিয়ে দেবো একটু লেবু আর সামান্য একটু বিট লবণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।